আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটি আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটির নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি যদি একবার রোপণ করতে পারেন তাহলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর পর্যন্ত আপনি এক টানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে হয়ে থাকে কাটিং। প্রথমে ৪ থেকে ৫টি গিটের একটি কাটিং রোপণ করলে ৭০ থেকে ১০০টি পর্যন্ত চারা প্রথমে গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েকগুণ বেশি চারা গজিয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে পাতা অনেক বেশি, এই ঘাস নরম। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না, মেশিন ছাড়াই আপনার এই ঘাসটি গরু ছাগলকে খাওয়ানো যায়। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে ৩০%, প্রোটিন রয়েছে ২৫%। এ কারণে এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না। দেখেন, যদি আপনি ঘাসের মাধ্যমে যদি গরু ছাগল পালন করতে পারেন তাহলে কিন্তু আপনি খুব সহজেই আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। দেখেন, দানাদার খাদ্যের কিন্তু বর্তমান বাজারে প্রচুর পরিমাণে দাম রয়েছে, কিন্তু দানাদার ছাড়া যদি গরু ছাগল পালন করা যায় তাহলে কিন্তু আপনার খামারে খুব সহজেই আপনি সফলতা অর্জন করতে পারবেন। কারণ এই ঘাসে হচ্ছে আপনার খরচ কম, লাভ বেশি। একবার রোপণ করলেই কিন্তু আপনার কমপক্ষে আপনি ৫ থেকে ৬ বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। তো দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে এতটাই রয়েছে আপনার ভিটামিন ও প্রোটিন। দেখেন, ভিটামিনের মাত্রা রয়েছে আপনার ৩০%, প্রোটিন রয়েছে ২৫%। এ কারণে এই ঘাস খাওয়ালে দুধ ও মাংস বৃদ্ধি হয়ে থাকে, দানাদার খাদ্য খাওয়াতে হয় না। তো আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।